দিনে দিন উপলক্ষ করে তাদের জন্য কি? এখন এটা যদি আপনি না মানেন তাহলে আপনি তরিকতে দাখিল বা খলিফা, এটা আপনি কখনোই এটার উপযুক্ততা রাখলেন না। নাম্বার দুই, বাবাজান কেবলা যেটার উপরে বেশি জোর দিলেন যে তুমি সারা বছরে যে টাকাটা উপার্জন করো এখান থেকে তুমি তোমার সম্মেলন ফি যদি না দাও তাহলে তুমি প্রথম স্তরে কি করলা, এটাকে বয়কট করলা, অপমান করলা। তুমি পারো, অন্য জায়গায় হইলে পারবা, এখনই তোমার ছেলেরে অ্যারেস্ট করুক পুলিশে, তুমি তারে কি করবা, ছুটাইবা দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে, নাকি না? কিন্তু এই বেলায় মাপ চাওয়া যাইতেছে, কিন্তু সম্মেলন ফিটা না মাপ চাওয়াটা বাবাজান বলতেছে ওই খলিফার জন্য এটা প্রথম স্টেজেই একটা অপমানজনক বিষয়, তার জন্য ক্ষতি, আর দরবারও তো বিষয়টা অপমান। বাবাজান তো কারো নাম ঘোষণা করে নাই যে অমুকে অমুকে দেয় নাই, কইছে যে যে এটা করছে সে সে নিজে নিজে জানে, নাকি জানে না? যে যে জানে সে সে নিজেরটা তো নিজে জানে, এটাই যথেষ্ট। বাবাজান তার উল্লেখ করে দেয়, কারণ আল্লাহর চরিত্র কি?